এবং আসলে এই পরিস্থিতিতে নির্বাচন হবে কিনা সেটা যদিও ওনারা বলেননি, কিন্তু ওনাদের মধ্যেও যে আতঙ্ক শুরু হয়েছে সেটা স্পষ্টভাবে বোঝা যায়। এরই মধ্যে আমরা জানি যে মাত্র কয়েকদিন পরেই তারেক রহমান আসবে, পঁচিশ তারিখে উনি আসবেন। এই পরিস্থিতিতে আসলে তারেক রহমানের আসা উচিত হবে কিনা, নির্বাচন হবে কিনা, এরকম আশঙ্কা, এরকম আলোচনা, এরকম প্রশ্ন সবার মধ্যেই কাজ করছে। আসলে এ আমরা কয়েক তফসিল ঘোষণার আগেও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে যতবারই স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হতো বা নির্বাচন কমিশন থেকে বলা হতো যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারেই স্বাভাবিক এবং নির্বাচন করার মতো পরিস্থিতি আছে এবং নির্বাচন করতে পারবে, নির্বাচন শেষ করতে পারবে, এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রস্তুতি আছে সেরকম। কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখন তাদের মধ্যেই এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। তাহলে সাধারণ মানুষ, নির্বাচনে যারা অংশগ্রহণ করছে, প্রার্থীরা এবং দেশের যে সার্বিক যে পরিস্থিতি, যখন এমন একটা পরিস্থিতি এখন বাংলাদেশে যে যখন যে কোনো কিছু ঘটে যেতে পারে, এমন একটা থমথমে অবস্থা হাদির ঘটনার পরে, যতই সবাই বলুক না কেন আমরা এটা নিয়ে আতঙ্কিত না, যতই বক্তৃতা দেখ, জোর গলায় বলুক, কিন্তু আসলে কিন্তু আতঙ্ক আতঙ্ক সবার মধ্যেই ছড়িয়ে পড়েছে এবং বারবার প্রশ্ন উঠছে যে নির্বাচন হবে কিনা, নির্বাচন হবে কিনা, এই প্রশ্নটা বারবার দেখা দিয়েছে। আমরা এর আগে থেকেই শুনতে পাচ্ছিলাম যে নির্বাচন হতে দেওয়া হবে না বা নির্বাচন হবে না, এমন কোনো কিছু ঘটনা ঘটবে। ঠিক সেই ঘটনাগুলোর আলামতই আমরা দেখতে পাচ্ছি। সেই ঘটনাগুলোর তাহলে মানে আমাদের আইন শৃঙ্খলা বা গোয়েন্দা কি নিয়ে কাজ করছে সেটা এখন প্রশ্ন বারবার, যে গোয়েন্দাদের কাছে এইসব খবর নেই যে তফসিল ঘোষণার পরে এরকম অস্বাভাবিক সব ঘটনা, নাকি তারা আসলে তার মানে যারা করছে তাদের সাথেই আতাত করে এই ঘটনাগুলো করা হচ্ছে। এবং মানে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো ম্যানেজ মানে তাদের দ্বারা যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তারা এটা হতে দিচ্ছে। যেমন আমরা পাঁচই আগস্টের আগে শেখ হাসিনার কাছে যদি গোয়েন্দার রিপোর্টগুলো থাকতো এরকম যে এরকম ঘটনা হবে, তাহলে হয়তো বা ওনারা অন্য কৌশল অবলম্বন করতেন। তো তখনও যেরকম গোয়েন্দারা হয়তো হতে দিয়েছে, এখনও গোয়েন্দারা হতে দিচ্ছে। আমরা পাঁচই আগস্টের পরে যে অস্ত্র লুট হয়েছে সেই অস্ত্রগুলো উদ্ধার হয়নি। শুধু বলা হয়েছে যে আশি পার্সেন্ট হয়েছে, সত্তর পার্সেন্ট হয়েছে। আসলে কি আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট হয়েছে, নাকি সেই অস্ত্রগুলো আসলে সবার হাতে আছে?
আবার যে যাদেরকে এই যে ফয়সালকে তড়িঘড়ি করে জামিনে জামিন দেওয়া হলো, এরকম আরও অনেককে জামিন দেওয়া হয়েছে, তো তারা এখন কোথায় আছে? তারপরে যাদেরকে ট্রেন আপ করা হয়েছে, মেজর সাদিকের কথা আমরা তো বারবার আলোচনায় আসছে আমাদের টকশোতে, যে মেজর সাদিক যে এত কয়েকশোকে তিনশো চারশো আওয়ামী লীগের যুবলীগ ছাত্রলীগের নেতাদেরকে যে ট্রেনিং দিয়েছিল, তারা এখন কোথায়? সেই ট্রেনিং প্রাপ্তরা তো রয়ে গেছে। সেই ট্রেনিং কারা ট্রেনিং নিয়েছে, সে মেজর সাদিককে গ্রেফতার করা হয়েছে, সেই মেজর সাদিক থেকে কি তথ্য পাওয়া হয়েছে বা ট্রেনিং ট্রেনিং যারা দিয়েছে তারা এখন কোথায় আছে, সেগুলো নিয়ে কিন্তু একটা ধোঁয়াশা থেকেই গেছে। তো এখন যে চক্রটা এই কাজগুলো করছে তারাই কি করছে, মানে তাদের প্রস্তুতি নেওয়া ছিল, এরকম আসলে নানা প্রশ্ন, মানে প্রশ্নের কোনো শেষ নেই যে এগুলো সর্বশেষে মানে এই কথাগুলো আসে যে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আসলে কি করে, তাদের কাছে এসব তথ্য, গোয়েন্দা সংস্থার কাছে এসব তথ্য, নাকি এরকম একটা ঘটানো মানে সবার সহযোগিতা এরকম একটা ঘটনা ঘটানোর, এরকম বাংলাদেশে একটা অনিরাপদ পরিস্থিতি তৈরি করার জন্য সবাই সহযোগিতা করছে, এই পরিস্থিতি ক্রিয়েট হয়েছে। এবং সর্বশেষ যেটা আসবে আর কি, যে এই পরিবেশে নির্বাচন হওয়া সম্ভব না, এরকম বক্তব্য আসবে। এবং আমরা দেখেছি যে তারেক রহমান নিজের স্ট্যাটাসেই বলেছেন যে উনি নিয়ন্ত্রিত, তো সেই নিয়ন্ত্রণ থেকে বের হয়ে উনি আসার কথা বলছেন, কিন্তু এখন যে পরিবেশ সেই পরিবেশে তারেক রহমানের আসা উচিত হবে কিনা, তারেক রহমান কতটা নিরাপদ হবেন সেটা, বা তারেক রহমানের নিরাপত্তা কতটা নিশ্চিত করতে পারবে দল বলে বা আইনশৃঙ্খলা বাহিনী বলে বা নিজেদের মানে যেই ব্যবস্থা আছে ওনাদের, তো সব মিলিয়ে তারেক রহমানের আসাটাও অনেক ঝুঁকির মধ্যে পড়ে যায় কিনা সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। আর এই পরিস্থিতিতে মানে সবার মধ্যে একটা আতঙ্ক, সবার মধ্যে অনিরাপত্তা, অনিশ্চয়তা, সেই পরিস্থিতিতে মানে বাংলাদেশের নির্বাচনের পরিবেশ আছে কিনা সেটা এখন সবার মধ্যেই একটা চিন্তা। যদিও সবাই মুখে অনেক বড় বড় কথা বলছে, কিন্তু সবাই কিন্তু চিন্তায় পড়ে গেছে। বিএনপি নেতা রুহুল কবির রিজভী নতুন বিতর্ক তৈরি করেছেন। সাদিক কায়েমের সাথে নাকি হাদির যেই মূল আসামি যে শুট করছে তাকে চা খেতে দেখা গেছে। এটা এআই দিয়ে তৈরি, পুরা দুনিয়ার মানুষ জানে, কিন্তু রুহুল কবির রিজভী জানে না। তিনি বলছেন যে আমরা দেখেছি যে শিবিরের নেতা সাদিক কায়েমের সাথে বসে চা খাচ্ছে। তো আসলে এই যে বয়স্কদের, আমাদের নিজেদেরও টেকনিক্যাল ব্যাপারে অনেক কনফিউশন আছে। এখন এআই দিয়ে এমনভাবে তৈরি করা হয় যে একদম মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা বানানো হয়। সো এরকম একটা ছবি দেখে উনি এরকম সিনিয়র একজন নেতা যাচাই বাছাই না করে মন্তব্য করাটা কি ওনার ঠিক হয়েছে কিনা সেটা প্রিয় দর্শক আপনাদের কাছেই ছেড়ে দিলাম যে এই ধরনের মন্তব্য করতে ভবিষ্যতে উনি সহ যারা সিনিয়র নেতা আছেন তারা সতর্ক হবেন যে যাচাই বাছাই না করে এরকম মন্তব্য যাতে না করা হয়।
তারপর আরেকটা জিনিস দেখলাম, আপনারা ডিভিল হান্ট করতেছেন, আর্মিকে ম্যাজিস্ট্রেট পাওয়ার দিলেন, অথচ পাবলিকের ঘরে দরজায় খাটের নিচে গোলার ভিতরে অস্ত্র আর অস্ত্র। গ্রামগঞ্জে এই যে লক্ষ্মীপুর এলাকাটা, তারপরে আপনার ধরেন এই যে বর্ডারের কাছাকাছি যে এলাকাগুলা, ঢাকার মোহাম্মদপুর, রূপগঞ্জের ছন ছনটেক, যাত্রাবাড়ি এলাকাতে অস্ত্রের ঝনঝনানি, মাদকের রমরমা ব্যবসা। তাহলে যৌথ অভিযান কইরা আপনারা এদের চোখে দেখেন না? আর যে সমস্ত বিচারকরা এই যে আওয়ামী লেসপেন্সার গুলাকে জামিন দিয়ে দিয়ে ছাড়ে দিছে, এদের তো আদালত পাড়া থেকে মানে বের করে দেওয়া উচিত। আমরা বারবার বলি না, বিচার বিভাগ, আইন শৃঙ্খলা বাহিনী, আমাদের জনপ্রশাসন, সব জায়গায় রিফর্ম দরকার। কোনো রিফর্ম নাই, মানে ফেসিস্ট চলে গেছে ওই জায়গাগুলোতে, আবার নিজেদের লোকজন বসায় আবার সেই হালুয়া রুটির ভাগাভাগি করে ফেলাইতেছে। নির্বাচন করবে এরা। যেই দেশের মানুষের হুরু মানে সুরুথালের খবর নাই, পাবলিকের জীবনের দুই পয়সা নিরাপত্তা নাই, এরা নির্বাচন করবে। ইভেন বাংলাদেশে ঢাকার বিভিন্ন জায়গায় যে ক্যামেরাগুলো, সিসি ক্যামেরা ইউজ করা হয়, এগুলার সিস্টেম, মনিটরিং সিস্টেম কোথায়? মানে সিকিউরিটি মনিটরিং সিস্টেমটা কোথায়? এটা আমার খুব জানতে ইচ্ছা করে। যে একটা মানুষ গুলি করে চলে যাইতেছে, তারপর তাকে ধরতে পারে না, বা দুদিন পরে শুনি সে ভারতে চলে গেছে, এরা কারা করে? তাহলে আপনারা নির্বাচন কেন্দ্র করে যে গোলাগুলি হবে না, একটা ক্যান্ডিডেটকে আপনারা গুলি করে মারা ফেলতেছেন। তিনশো আসনে বিভিন্ন গ্রুপের মধ্যে মারামারি, প্রতিদিন দুই তিনটা করে খুনের খবর আসতেছে, তাহলে আপনারা কিসের নির্বাচন করবেন? ওই আমি ডামি পাতানো নির্বাচন, আবার আপনারা নিজের মতো করে সংসদে বসে পড়বেন, পাবলিকের ভোটের কোনো দুই পয়সা ভ্যালু থাকবে না। এগুলা ছাইরা দিয়া এই যে একটা মানে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি না, ওই জায়গায় হাঁটেন। আমি মনে করি আমাদের যে ছাত্র সমাজ, জেনজি, এই বিষয়গুলোকে গুরুত্ব দেওয়া উচিত এবং হাদির খুনিদের মানে হত্যা চেষ্টা যারা ছিল তাদের বের করা উচিত।